জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় মায়ের জয় জয় মায়ের জয় আজকে কেন এত ভক্ত বেড়েছে আজকে বুঝতেই পাচ্ছেন আজকে কৃষ্ণকালী মা খুব জাগ্রত হচ্ছে যে নিষ্ঠা করে থাকে মতে দিয়ে করে একটু বল কি উপকার হচ্ছে নিজের মতো বলে যায় बेटा কেন ছড়াই বলো দি করো আমার মেয়ের হাতের এখানে টিউমার হয়েছিল আমি অপারেশন করেছিলাম অপারেশন করার পরও তা শুধু অনেক বড় হয়ে মায়ের কাছে এখানে এসে মাকে দেখিয়ে আমার মেয়ের ভালো হয়ে গেছে কি করেছিলাম আমি এখানে ওইখানে আপনি হাত বুলিয়ে দিয়েছিলেন আর ঝেড়ে দিয়েছিলেন কবে এসেছিল তুমি হয়ে গেছে হয়ে গেছে এক মাস আমি কিন্তু ভক্তদের মনে রাখতে পারি না তাই ভক্তরা মনে রাখে যেটা বাচ্চাটার হাতের টিউমার হয়েছিল টিউমার হওয়ার পরও অপারেশন করার পরও কিন্তু এত বড় খোলা ছিল আমি শুধু এখানে যা করা আমি করেছিলাম অনেকে ভক্তরা বলেন যে মা ত্রিশুলটা পেলাম না আমি বারবার বলি আঠেরো বছর না হলে ত্রিশুল কাউকে স্পর্শ করা যায় না এটুকু জানবে ত্রিশুলটা যতটা কাজ হয় তার তিনগুণ কিন্তু আমি বলতে পারি বুড়া মোটা কাজ হয় আমি জানি কারণ আমাকে যে মা দিব্য শক্তি দিয়েছেন যে মন্ত্র আমাকে বলেছেন সেই মন্ত্র আমি জব করে দিয়ে সেই মন্ত্র আমার যা যা বলার আমি বলি অনেক বিদেশ থেকে ভক্তরা আসেন বাবাকে ফোন করে যে আমার স্বামী এরকম ব্লিডিং হচ্ছে পৌঁছে না আমি শুধু এইখানটা মেজেটাই বা এখানটা এখানে আমি যা যা বলার বলি অনেক ভক্তরা ভাবেন কি এমন করলো মঙ্গলা পুরান কি এমন করি কি এমন বলি সেটা একমাত্র মান মেয়েই জানে তাই সব থেকে খুব বড় একটা মিরাক্কেল কাজ হয়েছে এত হাতে এত গিয়েছিল যেটা কাছে সে এক মাসে একদম এখন সেইটা কিন্তু আর খোলাই নেই